আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তিন দিন হলো বাংলাদেশের সাথে কোনো যোগাযোগ করতে পারতেছি না। না সরাসরি টেলিফোনে ফোন যাচ্ছে, না কোনো ইন্টারনেট সেবায় ফোন যাচ্ছে। কি একটা অবস্থা, অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে পড়ে গেছি। যেখানে বাবা মার সাথে একদিন কথা বলতে না পারলেই মনে হয় যেন হাহাকার একটা শুরু হয়ে যায় বুকের মধ্যে। আর সেখানে আজকে তিন দিন মনে হচ্ছে যে মনে হয় বধির হয়ে গেছি বা একেবারে স্তব্ধ হয়ে গেছি, এরকম একটা অবস্থা চলতেছে। এরকম খারাপ লাগা আসলে এত বছরে কখনো হয়নি, যেটা এখন বর্তমানে হচ্ছে। কোটা সংস্করণের একটা সমাবেশকে কেন্দ্র করে বাংলাদেশের আজকে যে ভয়াবহ একটা পরিস্থিতি সৃষ্টি হবে সেটা আসলে আমাদের কল্পনার অতীত ছিল। আর এটা সত্যি দুর্ভাগ্যজনক যে গত তিন দিনে বাংলাদেশের যে অচল অবস্থার সৃষ্টি হয়েছে সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কি বলবো, ভাষা হারিয়ে ফেলছি। জানি না ইন্টারনেট সেবা চালু হলে আমাদের জন্য কি কি দেখা অপেক্ষা করতেছে আর কতটা বীভৎস চিত্র বাংলাদেশে সেটা ফুটে উঠবে, সেটাও দেখার আসলে আমরা আমার মনে হয় সেটাও আমাদের চোখের সামনে ভেসে উঠবে। আল্লাহ মাফ করুক আমাদের এই অচল অবস্থা থেকে। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, পাঁচ ভাই বোনের সংসার আমাদের। আমিও চাই আমার ভাইরা যাতে তাদের মেধা তালিকায় মেধার যোগ্যতায় যেন তারা চাকরি পায়, সেটা আমিও চাই। সব ভাই এবং বোনদের সাথে মিলে আমিও বলতে চাই যে কোটা সংস্করণ আইনে মুক্তিযোদ্ধার কোঠা না থাকুক, কারণ তাদের যোগ্যতা অনুযায়ী তারা চাকরি পাক। আর আমার সন্তানরাও যেন সেই একই পরিস্থিতির মধ্যে পড়ে। রাষ্ট্র আমার বাবাকে অনেক সম্মান দিয়েছে, সে সম্মাননা ভাতা পায় প্রত্যেক মাসে। এছাড়াও সব দিক মিলিয়ে সে অনেক অনেক সম্মানে সম্মানিত। আর আমরা পরবর্তী প্রজন্ম তো অবশ্যই মুক্তিযোদ্ধাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, কারণ তাদের অর্জিত দেশ বাংলাদেশ, তাদের অক্লান্ত পরিশ্রমে আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। কিন্তু স্বাধীন রাষ্ট্রের আজকের এই ভয়াবহ চিত্র সত্যি সেটা অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক আসলে। কি বলবো আসলে, কোটা সংস্কার আইন নিয়ে ভাষা হারিয়ে ফেলছি। গত কয়েকদিনে যে চিত্র বাংলাদেশের দেখতে পাচ্ছি সেটাতেই আসলে অনেক অনেক বেশি আমরা আসলে কি বলবো ভারাক্রান্ত। আর পরবর্তীতে আর আমাদের জন্য আরও কি অপেক্ষা করতেছে আল্লাহ পাকই ভালো জানে। তবে আমার সাধারণ সেন্সে আমি বুঝতে পারি না যে মানে ইন্টারনেট সেবা বা দেশের নেটওয়ার্ক সেবা বন্ধ রেখে আসলে কি সংস্করণ আইন তারা বাস্তবায়ন করতেছে। একবার তো তারা প্রবাসীদের কথা চিন্তা করতে পারতো যে দেশের কথা মনে করে আমরা কতটা ছটফট করতেছি এখানে, কতটা হাহাকারের মধ্যে আমাদের দিন যাচ্ছে। বারবার শুধুমাত্র মোবাইলের স্ক্রিনে স্ক্রল করে যাচ্ছি যে এখন বুঝি কোনো একটা নিউজ আপডেট আসতেছে বা কোনো একটা আপডেট পাচ্ছি আমরা নতুন কোনো। এরকম আমার মনে হয় প্রত্যেকটা প্রবাসীর মনের মধ্যেই একই হাহাকার চলতেছে যেমনটা আমার চলতেছে। ঘন্টায় ঘন্টায় না, মনে হচ্ছে মিনিটে মিনিটেই সবসময় শুধু মোবাইলের স্ক্রিনে এই নতুন কোনো খবর আসতেছে কিনা বা মার কাছে কল যাচ্ছে কিনা, এটাই শুধু চলতেছে। আল্লাহ ভালো রাখুক সবাইকে সবার অবস্থান থেকে, আর প্রিয় মাতৃভূমিকে আল্লাহ হেফাজত করুক।